Welcome guys, welcome to Dey bari. মঙ্গলবারের সকাল সাড়ে নটা বাজে। এই ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়েছি। মা বললো যে বাবা বাজারে গেছিলো, তেলের ড্রামটা ফেলে এসছে, তো ওই ড্রামটা আনতেই এখন যাচ্ছি। আজকে তো কম ঠান্ডা আছে অন্যান্য দিনের তুলনায়। ঘুম থেকে উঠে আগে সুরাজ দাকে ফোন করলাম, বললাম যে আমাদের জানলা দরজা রং করতে আসবে না আজকে, জানলা তো হয়ে গেছে, দরজা বাকি। বললো আজকে না কালকে। আর প্রাইমার আনতে হবে, একেবারে প্রাইমারটাও নিয়ে আসবো, আরও এক লিটার লাগবে বলেছে। টাইলসের লোকের সাথে কথা হয়েছে, আজকে একজনের সাথে কথা হলো, উনি বিকালবেলা আসবে বলেছে। সো চলো আগে বাইরে দিয়ে গিয়ে তেলের ড্রামটা নিয়ে আসি। টাইলসের টাকাটা কোথায় মা?
টাইসের কি রঙের টাকাটা, টাইসের টাকাটা
ও সরি, রঙের টাকাটা কোথায়?
দুশো চল্লিশ দিন। আরে এটা ভুলভাল
এই দুটো এই জায়গায় দুটো এই দুটো।
এখানটায়, এখান এখানে তো।
তুমি সমাধান করো।
ও না না ওখানে না, ওই সাইডে খুচরা আমার মনে যায় না, দেখে ওই পাশে।
আচ্ছা তোমাকে দেয় কেন? এই তো টাকা
মনে যায় না।
মনে থাকে না বলে তোমাকে দিতে পারবে না।
ওটা সুখে সুখে ঘরে আছে হ্যাঁ কিছু।
তা তুমি তাহলে কৌটো একটা কিনে আনার ব্যবস্থা করো।
হ্যাঁ কোটা এনে দিয়ে বাক্স
হ্যাঁ, কৌটোর মধ্যে রাখবে। রানী এখানে হচ্ছে এখন ঘুমতে করে বিছানা গোছাচ্ছে। আর কি বলে, রিপোর্ট করাতে যাবি কবে? বৃহস্পতিবার। কাল কাল করিস না, রিপোর্টটা করাতে হয়, কেন ঘোরাচ্ছিস আমি বুঝতে পারছি না। সময় তো থাকবে না মা, কেবলমাত্র কথা রবে না। চলে এসেছি তেলের ড্রাম নিয়ে, কিন্তু আরেকবার যেতে হবে। আলু আছে, আমি গিয়ে দেখি, এটা তোমাকে বলেনি তো। আলুর বস্তা, মানে বস্তা না ঠিক, অনেকটা আলু মেপে রেখেছে, আলুটা গিয়ে নিয়ে আসি।
রংটা আনবি না বাবা?
হ্যাঁ রঙও আনবো, আলুটা যখন আনবো তখন।
ওই ইসে আনবি, ওই আলু রংটা একসঙ্গে আনবি।
গোপাল কাকু দোকানে নিয়ে বেড়াতে গেছে, তো তেলটা পাশে ওনার একজন পরিচিত আছে, ওনার দোকানে রেখে গেছিলো, আলুটাও রেখে গেছে। তো উনি বাবাকে বলেছে যে আলু আলুগুলো আমি না থাকলে তো নষ্ট হয়ে যাবে, আপনি এটা নিয়ে নিন একটুখানি, চালিয়ে দিন, কারণ আমাদের ঘরে আলুর বস্তায় আনা হয় দোকানের জন্য। আমি ওই জন্য অবাক হয়েছিলাম। বাবা বললো যে এই কারণেই আলুটা আমাকে দিয়েছে, আমি নিয়েছি। তো চলো আলুটা গিয়ে নিয়ে আসি। এই যে এই বাড়ির রংটা বাবার খুব পছন্দ হয়েছে, সাদা, তার মধ্যে বর্ডারগুলো এরকম দেওয়া। বাবা বারবার আমাকে এটার কথা বলছিল, দেখে আসিস, বলছে বাড়িটা দেখিস পুরো মন্দিরের মতন লাগছে, কি সুন্দর, এরকম রং ভালো লাগে। এই হচ্ছে গোপাল কাকুর বাড়ি, বাড়ির সামনেই দোকান। এই যে তখন আলু আর তেল দুটোই বার করে দিয়েছিল, ওনার যে পরিচিত আত্মীয় উনি খুলে দিয়েছিল, আমি বার করে রেখেছিলাম। এবার দেখো সত্যিই দারুণ লাগছে।
সাতশো কুড়ি, মানে এক লিটারের কাছাকাছি।
এটা কি কালার হচ্ছে?
দেখা।
শ্যাওলা কালার।
সকাল সকাল চলে এসছে এখন ফুটবল খেলতে। যদিও আজকে আমাদের মাঠে খেলা হয়নি, কারণ বিয়ে বাড়ির পরের দিন মাঠটা যিনি পরিষ্কার দায়িত্ব রাখেন, কালকে হচ্ছে কি উনি পরিষ্কার করতে আসেননি। আজকে ব্রেকফাস্টে এই গরম গরম রুটি আর কলা। আবার কি মাছ এনেছে দেখি। রানী শরীর খারাপ পর থেকে শুধু জ্যান্ত জ্যান্ত মাছ আসছে।
এই যে এই যে এই যে ফলি মাছ এনেছি আমরা।
ফলি মাছ, আর ওটা পাশে
আর না পাশ নেই, এই যে বাটা মনু খাবে।
ওটাই ছোট বাচ্চা ফলি, দেখি মাছটা।
হ্যাঁ এই
ছোট একটা ফলি। কত টাকার মাছ এখানে?
এগুলো দুশো টাকা কিলো, আড়াইশো গ্রাম মাছ এই জায়গা।
আড়াইটা বাজে, স্নান টান করে চলে এসেছি। তবে খেয়ে তারপরে বাবার দোকান যাবো, কারণ গেলে আসায় তিনটে সাড়ে তিনটে হয়ে যায়, তাই দেরি হয়ে যায়। মা ওই স্নান করলো, দেরি হয়ে গেছে আজকেও। তবে আমি আজকে খেতে দেরি করবো না। মা বললো তুই খেয়ে নে, আমি স্নান টান করে মা হচ্ছে কি গুরুদেবের নাম জপ করে পুজো দিয়ে তারপরেই খাবে আর কি। আর রানির তো টাইমে খাওয়া হয়ে যায়, রানি রোজ টাইমে খেয়ে নেয়। এখন একদম একরকম রান্না হয়েছে, সিম্পল। ও বাবা, আরও একটা থালা দিয়ে ঢাকা। এই যে ফলি মাছ, এই মাছের ঝোল হয়েছে, কারণ বিকালবেলা মাংস হবে, তাই এখন হচ্ছে গিয়ে ওই এক রকমেরই মাছ হয়েছে। পাঁচটা বাজে ফুটবল খেলে আসলাম, এবার যাবো একটু মাংস আনতে। অনেকদিন ধরেই আনবো, মাঝে একদিন খেয়েছিলাম যেদিনকে বোন বাড়ি ছিল না, তো সেদিন সেভাবে করে উঠতে পারিনি। মা একা একা তো কষ্ট হয়, তো রানি বলতে আজকে আমি রান্না করে দেবো, আর বাবা অনেকদিন খায় না, তো ও জন্ডিস হওয়ার পর থেকে তো আমরা আনি না। ও বলছে আমি তো এখন ছ মাস এক বছর এরম খাবো না, এরমভাবে মশলা দিয়েও খাবো না, যদি মাংস খাইও পরে। তো এখন বহুদিন দেরি আছে, ছ মাস তো খাবোই না, ডাক্তার কবে বলবে তবে দিয়ে খাওয়া যাবে আর কি। এরকম মাংস ঝোল একদম স্পাইসি করে। তো শীতের রাতে না জমিয়ে খাওয়া দাওয়া অনেকদিন ইচ্ছা করছে, শীতকাল না মজা লাগে গরম গরম ভাত আর মাংস। সো আজকে একটু আনবো, রানি বললো নিয়ে আয়, আমি রান্না করে দেবো। সো হাত মুখ ধুয়ে গিয়ে চলো মাংসটা নিয়ে আসি। এদিকে মা সব মাংসের জন্য মশলাপাতি যেগুলো লাগবে আর কি, আদা রসুন সব কেটে রেডি করে রেখেছে। এখন এই আলু কাটছে, পেঁয়াজ কেটে রেখেছে, এখানটা হচ্ছে গিয়ে আদা রসুন আর ওইদিকে টমেটো। কতটা মাংস আনবো বলো তো?
তুই যা ভালো মনে হয়ে আনিস, একটু
এক কিলো আনি? এটা আনি, আবার হচ্ছে কি কবে আনবো না আনবো, রানি খায় না। এক কিলো আনছি, ঠিক আছে।
যা ভালো আন।
চলো গিয়ে স্টেশনের ওখান থেকে মাংসটা নিয়ে আসি। অনেকদিন মাংস আনা হয় না, মাঝে একদিন এনেছিলাম। মাংসের কিরকম দাম চলছে কোনো আইডিয়া নেই, গিয়ে নিয়ে আসি, এক কিলো মতন আনবো। খেলে এসে সবার আগে জার্সি ধুয়ে দিই। প্রথম কথা ঘামিয়ে যায়, খেলা যায় না, শীতকালে যদিও কম ঘামায়, কিন্তু জার্সি নোংরা হয়ে যায়, দাগ পড়ে যায়, ওটা ভালো লাগে না আমার। ওই জন্য নামিয়ে এসে ধুয়ে দিই। যেন আমার জার্সি দেখো কবে কিনেছি, এখনও কত সুন্দর আছে। জার্সি, প্যান্ট আর একটা গেঞ্জি সব ধুয়ে দিয়েছি। এত শখের জিনিস তো, ওই জন্য হচ্ছে গিয়ে এসেই আমি আগে ধুয়ে দিই। যেগুলো ধরো নর্মাল কোথাও পেয়েছি ফেয়েছি, ওগুলো কি একদিন খেলে আসলাম পরের দিন ধুয়ে দিলাম সকালবেলা, বা এখন ইচ্ছা করছে না রেখে দিলাম, কিন্তু এগুলো ইচ্ছা করে না। একটু দাম দিয়ে এগুলো সব ভালো জার্সি, সেট জার্সি, যদি একটুখানি তিল পড়ে যায় বা হচ্ছে দাগ লেগে থাকে ও না ওঠে, খুব গায়ে লাগে। সাইকেলটা ভাগ্যিস সেদিনকে পেয়েছিলাম, এটা বহুত কাজে লাগে।
দোকানে এসছি, পেঁয়াজি আছে, ফুলুরি, কটা চপ বানিয়েছে, মটর আর আলু সিদ্ধ। সিঙ্গারা আজকে এখনো বানায়নি, মানে বানিয়েছিল বিক্রি হয়ে গেছে। বাবা পেঁয়াজি ছাড়ছে গরম গরম, শীতকালে একটু পেঁয়াজিটা বেশি বানায়। মাংস আর কুড়ি টাকার গরম বাদাম নিয়ে এই চলে এসেছি বাড়ি। দরজা খোলো। এই গরম বাদাম আর এই বিট নুন সাথে এই মশলা একটা দেয়, যা টেস্ট না বলে বোঝানো যাবে না, হেভি লাগে। মাকে বলছি যে মা দাঁড়াও খেয়ে নিয়ে আমি মিক্সিটা বার করে দিই, আমি করে দিচ্ছি। বলছে, না মিক্সি আবার বার করে ধুতে হবে, রানির কষ্ট হয়, বাদ দে, আমি আজকে বেটে দিচ্ছি। কেন আমি কি মরে গেছি নাকি? দেখ কথাই শুনছে না, রাগারাগি করে আমার সাথে। এই দেখো এটা বার করে এক হাত দিয়ে ধুয়ে, এই দেখো।
এই বুঝেছি দেখি কি হয়েছে। এই যে
তা তুমি একটু কথা শুনবে না বলো তো? হ্যাঁ
না কথা শোনার মতো কাজ করো করো না তোরা,
দেখো একটু খিদা বেজে খেতেও দিচ্ছে না।
খা তুই।
তুই যে কি জেদি, এত জেদ আমার ভালো লাগে না।
কেন আমি এই রসুন কি ফেটাকে বাদ নাকি?
দেখাই মাকে কতটা মাংস এনেছি। দেখো মা, এই যে এখানে হচ্ছে গিয়ে শোনো, চামড়া চামড়া সহ মাংস নিলে একশো পঁচাশি টাকা, চামড়া ছাড়া নিলে একশো পঁচানব্বই টাকা।
পুকুরের দুই পিস
এখানে আছে দুশো পাঁচ টাকার মাংস।
দে, আসতে দে
তেলটা দিয়ে নি,
দে
কতটা তেল লাগে দেখি। এটা তো এটা মনে হয় আড়াইশো গ্রামের বোতল না?
অর্ধেক দে না
খুব শখ যে মা একটু মাংস রান্না করবে। আগের দিন যেমন চাউমিনটা করেছে, মা বলছে আজকে আমি করি, ছেড়ে দে, পুরোটা আমি করবো, আমার দায়িত্ব নিয়ে অনেকদিন ধরে ইচ্ছা। বলছে এখন তো হাতটা এরম হয়ে গেছে, পারি না, আর কষ্ট হয়, কিন্তু আজকে আমার ইচ্ছা আছে তুই আমাকে গুছিয়ে দে, যেরকম যেরকম বলছে। তা আমি মাকে যতটা পারছি হাতে হাতে হেল্প করছি, মা বাকিটাই করছে। দেখাই কিভাবে কি করছে। আর আমাদের ঘরে মাংসতে আগে রসুন যায়, তো আগে রসুনটা লাল করে ভাজছে, ভাজবে আর কি। চলে গেল রসুন, রসুন লাল হয়ে গেছে, এবারে যাচ্ছে পেঁয়াজ। আর একটু তেল লাগবে নাকি মা?
তেল তেল দুবার মাংস ভাজুম, আমি দিয়েছি তেলে, আরো মাংস ভাজুম তো এর মধ্যে ভাজুম, এই পর মশলা মশলা
একটু তেল লাগবে? মা সবকিছুই করতে হয়, কিন্তু মায়ের একটু দাঁড়িয়ে থাকতে টানা কষ্ট হয় তো। এই যা চেয়ারটা দিই মা, তাহলে বসে করো।
ওই দিয়ে। হ্যাঁ না না এই মাংস হয়ে চেয়ারে বই করা লাগবে না। এই
এই আদা চলে গেল, পেঁয়াজ একটু হালকা ব্রাউন হয়ে এসছে,
হ্যাঁ আদা দিলাম,
এবার যাচ্ছে এই টমেটো। কটা টমেটো দিয়েছো এখানে?
এর তিন দিন মতো।
তিনটে দিয়ে দিয়েছো।
হ্যাঁ তোর লাগলে ভালো হয়, তোমার মাংস ভালো হয় না।
নুন দিতেই মা ভুলে গেছে।
না না এত নুন এত নুন দেওয়া লাগে না, দিন তো পরে মাংস দিয়ে ভুলে যায় না রে।
এর মধ্যে মা কটা কাঁচা লঙ্কাও দিয়েছে, বলছে কাঁচা লঙ্কা দিলে স্বাদ ভালো হবে।
এই মশলা জলটা দিয়ে দিই ভালো।
টমেটোর রসটা জলটা দিয়ে দিল। এবার মাংস চলে গেল। এই যে মাংসটা মা ভাজবে, বাবা একদিন বলেছে এবার ভেজে নিতে, তাহলে কি হয়, তারপরে হলুদ মশলা বাকি দেবে, তাই তো মা?
হ্যাঁ, মাংস খাইতে টেস্ট হয়।
তাহলে টেস্ট হবে, গন্ধটা চলে যায়, এটা গন্ধ থাকে সেটা মরে যায় গন্ধটা।
একটু একটু হালকা একটু নুন দিয়ে দিই।
আমি মাঝে মাঝে ধরছি, আমার মনে হয় যে মাকে একটু হেল্প করে দিই, মায়ের মনে হয় কষ্ট হচ্ছে।
না কষ্ট হয় না।
বাবা আবেগের বসে ধরে ফেলেছে। তুমি ভালো করে এটা মশলাটা মাখিয়ে দাও। এই যে মায়ের মন ছোটবেলা থেকে খুব জেদ, মায়েটা আমাকে গল্প করতো সবকিছুতে, যে পড়াশোনা ও ভালো আমার থেকে, আমি আরো ভাব বেশি করে পড়বো। স্কুলে যখন পড়তে না অনেক গল্প শুনতে, খেলাধুলায়। আজকে জেদ যে আমি একাই করব। মাংসটা ভাজা হয়েছে, এবারে যাচ্ছে হলুদ যাচ্ছে, এই যে পরিমাণ মতন হলুদ।
একটু হলুদ দিয়ে একটু কষাম ভালো করে।
বাবা আর দিও না এক গাদা, এইটা তো আমি বলতে পারি মা, হলুদ বেশি দিলে কেমনটা লাগে না। লঙ্কার গুঁড়ো,
হ্যাঁ ধীরে করে দিই না মাংস দিচ্ছি।
জিরের গুঁড়ো, মায়ের ফেভারিট জিরের গুঁড়ো। তুমি তো আমার মতন দাও, আমি হলুদটা একটু কম দিতে পারছি, বাকি তুমি বুঝে দাও। এবার যাচ্ছে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছো ভুলে যেও না। আমি তোমাকে বলি ভয়ে, তুমি তো এখন মানে হচ্ছে গিয়ে মা আচ্ছা আগের মতন অত রান্না মানে করে না তো এখন না নিয়মিত, অনেক সময় ভুল হয়ে যায় মায়ের অসুস্থ হওয়ার পর, ওই জন্য আমি বলে দিই যে মা বুঝে দিও। আগে যেমন একটা অভ্যাসের মধ্যে ছিল রান্না বান্নার, অনেক সময় রান্নায় বেশি হলুদ হয়ে যায়, একটা গন্ধ আসে, ওর জন্যই মাকে বলি। অনেকে ভাববে যে আমি কেন মাঝখান দিয়ে বলছি, মায়ের এরকম ভুল হয়, মা করে না তো। বলো মা, হয় না?
বলে যেটা লাগলে দিতে হয় না, তোরা বোঝো না মাংস কতটা মাংস না হলুদ দেবো না,
তা একটু হলুদ দেবে? দাও, তোমার যেটা মন চাই দাও।
একটু মশলা দিই, নাহলে ঝোল গন্ধ হয় না জানো।
তো দাও, হলুদ দিলে দাও, একটু দাও, আমি জানি তোমার একটু হলুদ দিতে ইচ্ছা করছে, আমি বলেছি বলে দাও, তুমি তোমার মনের মতন করো আজকে।
না বেশি
না না তুমি দাও, আমি সত্যি কথা বলছি মন থেকে।
লঙ্কা ঝাল দিয়ে ঝাল দেখে দিই মনে থাক দেখে দাও, আর কিছু লাগে না।
আর কি দেবে, আর কি দেবে বলো, আর কিছু দেওয়ার আছে? ভালো করে এবার কষাও। মা এখানে আলু কেটেছে, আলু দেবে বলছে, এতগুলো আলু কি দেবো? কটা আলু কেটেছে এখানে দেখি, কপিস গুনে গুনে দাও দেখি, গুনে গুনে দাও, গুনো না।
এখানে বারোটা, এখানে চার
চার
চার ছয়
চার ছয়,
ছয় আর চার দশ,
বাবা অনেকগুলো হয়ে যাবে।
এই দুটো থাকবে
আর দেখি কি করবে, দিয়েই দাও যখন দিয়েছো।
না। মাংস তো এক কিলো।
আলু ভালোই লাগে, হ্যাঁ মাংস তো এক কিলো, ঠিক আছে। বড় কড়াই, মন খুলে রান্না করো। মাংস ফুটছে টকবক করে, এই দেখো। আহা, মা বলছে দেখ খেয়ে কেমন হয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে, এবার টেস্ট করে দেখি একটা। হুম,
আমার
খুব টেস্ট হয়েছে, খুব
একটা মুভি দেখছি,
একদম নরম হয়ে গেছে, এরকম খেতেই ভালো লাগে,
লবণ লবণ বেশি হয়েছে না কিছু বেশি হয়েছে? দেখদি লবণ বেশি হয়েছে।
খুব ভালো হয়েছে। একদম বাটি ভরে পাঁচ ছ পিস মাংস নিয়েছি, বেশি করে এনেছি, একটু তৃপ্তি করে খাই রে, আমার খুব অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে।
তুই খা, তুই খা।
আর দারুণ হয়েছে মাংসটা, দেখে তো বোঝা যায় অনেক সময়।
এই এটা নিবে, এটা
না না ধরুন তুমি খাও, বাবাকে দেবে তুমি খাও, আমি অনেক ভালো ভালো মাংস নিয়েছি। উফ, আমার যে কী খেতে ইচ্ছা করছিল মাংস আমি বলে বোঝাতে পারবো না। আমাকে একটু খাইয়ে দিই, আমাকে ভালো লাগে। খাও, কেমন
খুব নরম হয়েছে।
মাংসটা সত্যি খুব দারুণ হয়েছে, অনেকদিন পর খাচ্ছি তো এমনিতে ভালো লাগছে।
কি বলবে
হুম, অসাধারণ, সত্যি দারুণ হয়েছে, কোনো কিছু কম বেশি হয়নি, ঝালও ঠিকঠাক।
টাটা ধরলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ঘুম পেয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। অনেকদিন পর একটু মাংস খেলাম, ইচ্ছা হচ্ছিলো মাংসটা বেশ ভালো হচ্ছে, শীতের রাতে গরম গরম মাংস আর ভাত। সব ভ্লগটা শেষ করছি, ভালো লাগে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। খুব ঘুম পেয়ে গেছে হঠাৎ আজকে। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।